ইলিশ মাছ যেদিন এভাবে রান্না করি সেদিন তো ভাতের চাল একটু বাড়িয়ে দিতে হয়। এটা তো স্বাদে গন্ধে অতুলনীয়। এটা তো ইলিশ মাছের পয়সা উসুল একটা রেসিপি বলা যেতে পারে। আর এই রেসিপিটি আমি যতবারই যাকে যাকে তৈরি করে খাইয়েছি সবাই অনেক বেশি প্রশংসা করেছে। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই কিন্তু রেসিপি শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে যখন আপনি রান্না করবেন তখন কিন্তু একটুখানি দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রান্নার জন্য আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি, আর এই মাছটা অনেক বড় ছিল, তাই কিন্তু আমি মাঝখান থেকে কেটে পেটির মাছ আর পিঠের মাছ আলাদা করে নিয়েছি। তো এখন এর মধ্যে স্বাদমতো লবণ আর আধা চা চামচ পরিমাণ হলুদ দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। একটা ব্লেন্ডার জারে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ লাল সরিষা, সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদ সরিষা, সেই সাথে দিয়ে দেবো 7-8টা কাজু বাদাম, আর দিয়ে দেবো 2টা কাঁচা পাকা মরিচ। তারপর সামান্য একটু পানি দিয়ে বেশ ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে কিন্তু সরিষাগুলো আমি বেশ ভালোভাবে আগেই ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম, তাই আর আমি সরিষাটা না ধুয়েই সরাসরি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন একটা মিক্সিং বোলে এই যে যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দেবো। আর এই রেসিপিতে যদি কাজু বাদাম দিয়ে এটা করা হয় খেতে তো অসম্ভব ভালো লাগে, আর গ্রেভিটা একেবারে ক্রিমি ক্রিমি হয়। তারপর আবারও ওই ব্লেন্ডার জারে দিয়ে দেবো হচ্ছে 2টা পেঁয়াজ কুচি, তারপর আরও একটু পানি দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আরও দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই রেসিপিতে কিন্তু সরিষার তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মশলাটা মেখে নেব। তারপর একটা একটা মাছ দিয়ে এই মশলাটার সাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আচ্ছা, অনেকেই আছেন পেঁয়াজ দিতে চান না ইলিশ মাছে, বলেন স্বাদ নষ্ট হয়ে যায়। আমরা যারা বাংলাদেশে থাকি আমার তো মনে হয় প্রায় সবাই ইলিশ মাছে পেঁয়াজ দিয়ে খেতেই বেশি পছন্দ করেন। আমার কাছেও ঠিক তাই। আমার তো মনে হয় পেঁয়াজ দিয়ে রান্না করলে স্বাদ গন্ধ দুটোই খুব ভালো থাকে, আর গ্রেভিটাও বেশ ঘন ঘন হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, কালো জিরার ফ্লেভার তো অনেক বেশি স্ট্রং। কালো জিরা দিয়ে যখন ইলিশ মাছ রান্না করা হয় তাতে কি ইলিশ মাছের গন্ধ একেবারেই নষ্ট হয়ে যায়? কখনোই না, বরং আরও বেশি ভালো লাগে খেতে। ঠিক ওরকমই কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করলেও খেতে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মাছটা মেখে নিয়ে তারপরে আমি একটা স্টিলের পাত্রে দিয়ে দিলাম। তারপর উপর থেকে কিন্তু ওই যে যে বাকি মশলাটা ছিল সেটা দিয়েছি, সাথে দিয়ে দিলাম হচ্ছে 5টা কাঁচা পাকা মরিচ, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তারপর উপর দিয়ে আরও 1 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এবার এটা ভাপিয়ে নেওয়ার জন্য চুলায় একটা পাত্রে বেশ খানিকটা পানি গরম করে নিয়েছি। এখন এর উপরে একটা টিস্যু পেপার দিয়ে তার উপরে ওই যে আমি স্টিলের ঢাকনাটা দিয়ে 30 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। তো এই 25 থেকে 30 মিনিট মতো ভাপিয়ে নিলেই কিন্তু মাছটা একেবারেই সুসিদ্ধ হয়ে যায়। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার মাছটা কতটা সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে। আচ্ছা, এটা এখন আপনাদের সাথে আমি পরিবেশন করে শেয়ার করছি। এটার ঘ্রাণ এত ভালো আসে, দুই চার বাড়ি থেকেও কিন্তু এর ঘ্রাণ পাওয়া যায়। আর এটা রান্না করার পরে গরম ভাতের সাথে না খেয়ে কোনো প্রকার উপায়ই থাকে না। আমিও তাই সাথে সাথে কিন্তু গরম ভাত নিয়ে বসে পড়েছি। এখন তো ইলিশ মাছের ভরা মৌসুম, তাই বলবো একবার হলেও ছোট বড় যে ইলিশ মাছই পান না কেন সেটা দিয়ে এই রেসিপিটি তৈরি করে খান, ইনশাল্লাহ স্বাদ মনে থাকবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।